সে কিন্তু আমরা দেখছি না। দক্ষ কোনোবার বলেছে হরে কৃষ্ণ নাম কর? হ্যাঁ, সে বাপ নামের যোগ্য নয়। তাই নারদ মুনি এসে তাই বলছে, হ্যাঁ তোমরা এই গৃহস্থ আশ্রমে ঢুকলে তো একটা অন্ধকূপ। অন্ধকূপ কেন? সেখানে জল নেই। আলটিমেটলি গৃহস্থ আমি সুখ নেই, মনে করছে আমি সুখ পাচ্ছি। এই জগতে সবচেয়ে বড় সুখ মনে করা হয় মৈথুন সুখ, নারী পুরুষের দৈহিক সুখ। সবাই জানেন এটাকে যদি কন্ট্রোল করা হয়, এই এই নারী পুরুষের মৈথুন রতিক্রিয়া আর জিহ্বার সুখ, বোধহয় সারা দুনিয়াটা পাগল হয়ে যাবে। এই মুহূর্তে বলে বলে বাহ মশা পাগল আপনি, এরকম সম্ভব? সব জীব করছে। তার মানে যারা এসব করছে যদি বৈধভাবে করে, অর্থাৎ সন্তান সৃষ্টি যেন বৈষ্ণব হয়, তাহলে ঠিক আছে, একশোটাও একটা ছেলে সৃষ্টি করতে পারে এখনও ভক্তিবিনোদ ঠাকুর। তা না আমি ওই সন্তান সৃষ্টি করছি, তাহলে তো পশুতে আর এতে পার্থক্য রইল। হ্যাঁ কি না? কিছু মনে করে না, কিন্তু অপ্রিয় সত্য কথা বলছি। তা হচ্ছে ব্রহ্মচারী ভালো, কজন তা পারবে? তাই গুরুর থেকে পরামর্শ নেওয়া দরকার, সেই জন্য গুরুকুল থাকা দরকার। আজকাল সেই শিক্ষা দিচ্ছে না, নো গুরুকুল। ঠিক আছে, এখন তো মজা করে নাও, তো আরও কত কিছু কৃত্রিম উপায় বেরিয়েছে। নাই বিয়ে করেও সন্তান যেন না হয়, সে তো অবৈধ সঙ্গ, এ পাপ। ভগবান বলছে বৈধভাবে তুমি সঙ্গ করো, স্ত্রী সঙ্গ ঠিক আছে, হ্যাঁ, ধর্ম অবিরুদ্ধ, যা ধর্মের বিরোধী না, সেই তুমি রতিক্রিয়া করতে পারো এমনভাবে যে তোমার ছেলেকে বাঁচাতে হবে এই সংসার থেকে, এরপরে যেন আবার ওর জন্ম না হয়। সেই জন্য প্রভুপাদ লোককে শিক্ষা দেওয়ার জন্য ইস্কন করেছেন। হ্যাঁ, গুরুকুল, গৃহস্থ আশ্রম আছে, বানপ্রস্থ, সন্ন্যাস। হ্যাঁ করো। হ্যাঁ, লোককে বলছে আপনারা আসুন, লোকে আসছে, কেউ পাচ্ছে আবার কেউ পাচ্ছে না, কিছু হবে। যারা পাচ্ছে ভালো, যে পাচ্ছে না তাকে ঠেকে শিখতে হবে, লাথি গুঁতো খেয়ে।